আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকে হলো চাঁদ রাত। তো কয়েকদিন ধরে ভাবতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করবো যা যা শপিং করছি, কে কি আমাকে দিল তা। তো করা হইতাছে না, পোলাপানের গ্যাঞ্জাম তার জন্য। তো আজকে তো শেষ রোজা, চাঁদ রাত, কালকে হলো ঈদ। তো ভাবলাম আজকে যদি না দেই এই ভিডিওটা তাহলে তো আর দিতে পারবো না। তো ভাবলাম এখনই আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনছি, কে কি আমাকে দিয়েছে। তো প্রথমে শেয়ার করি মেহেরুনটা, আমার মেয়েটা দিয়ে। তো মেয়েকে আমি কি কিনে দিলাম, তার কাকি কিনে দিল কি, মেহেরুনের ওই জামাটা তো নাই, ওই জামাটা তো নেই, সাদাটা। তো এটা হলো মেহেরুনের দাদি মেহেরুনকে গিফট করেছে, সুতির ভিতরে থ্রি পিস। দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। অবশ্যই কমেন্টে জানাবেন তার দাদি দিছে, তার দাদির চয়েসটা কেমন। তার সাথে আজকে একটা সালোয়ার। তার কাকিমা তাকে কি দিল তা দেখাই, আমারটা পরেই দেখাই। স্কার্ট, এটা হলো স্কার্ট, ওটা দেখে আসলে স্কার্ট দিছে তার কাকি, তাকে গিফট করেছে। তার সাথে স্কার্টের সাথে এই যে নিচের পাটটা। তো অবশ্যই কমেন্টে জানাবেন তার কাকি যে দিছে সেটা কেমন হয়েছে। তো আমার উকিল মা আর মেহেরুন হচ্ছে উকিল নানি। তো সেই উকিল মা আমার এই যে গেঞ্জি দিয়েছে দুইটা, আর একটা ফ্রক দিয়েছে। সেই ফ্রকটা হলো মেহেরুন পরে ফেলেছে। এই যে ফ্রকটা অনেক সুন্দর, গর্জিয়াস, বড়, কিন্তু এটা তার ভালো লাগছে, সে পরে নিছে। আর আমি কিনেছি এই যে,
পুরো ভিডিও করা।
হ্যাঁ, এই যে আমি দিয়েছি লিলেন কাপড়ের একটা ফ্রক। আমার গর্জিয়াস বেশি একটা ভালো লাগে না, তার কারণ হচ্ছে বাচ্চারা এক করে থাকতে পারে না। তো আমি কিনছি, তা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা ড্রেস কিনছি, এই যে সাদা, হোয়াইট কালার, হোয়াইট কালার। এই দেখেন, এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরা কি ড্রেস করে, তার সাথে এই যে একটা সালোয়ার, নাইরা নাইরা, এটা কি ড্রেসটা জানো?
নাইরা নাইরা
এবার নতুন বের হয়েছে এই ড্রেসটা। আর তার সাথে আছে ছোট্ট একটা ওড়না।
ছোট্ট একটু ওড়না। তো আমার মেয়ের পূর্ব গেল জামা কাপড়ের, এখন আসি চুড়ি।
আমি কালকে এ পড়াম পাঞ্জাবি।
এই যে দেখেন দুইটা চুড়ি, দুই মোট চুড়ি তার কাকি দিয়েছে, আর একটা চশমা, আর চেন আছিল, জুতা, এগুলি সে পরে নিছে। আর কি বলবো, আর ছেলের জন্য একটা চশমা কিনছি, এই যে চশমা। তো দেখেন আমাকে কেমন লাগছে, চশমা কি ভালো লাগতেছে আমাকে?
চালু করেন
অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগতেছে, জানি না, ছবি তুলতে হবে।
মেহেদি করবো।
দেখাবো আমার উকিল মামাকে কি গিফট করেছে। এই দেখেন সুন্দর একটা থ্রি পিস। তো এই থ্রি পিস হলো প্রথমে তারা নিচে, আমার উকিল তিন বোন নিচে, আর আমাকে একটা দিব আর কি করছিল। তো আমার শাশুড়ি মাই তো এই থ্রি পিস বিক্রি করে, সে থ্রি পিস বিক্রি করে নিয়েছে, তার জন্য ছিল না, তার জন্য আমি এই থ্রি পিসটা নিয়েছিলাম। আমাকে আমার মা এসে বলছে যে তুমি কোনটা নিবে নাও, পছন্দ করে। তো আইসাই দেখে আমি এই থ্রি পিসটা পছন্দ করতেছি, আমি বলতেছি আমার শাশুড়িকে যে আমি কিনে নিব। তো এটা নিছি। তারপরে দেখি যে এই থ্রি পিসটা আনছে। তো ওই থ্রি পিসটা আনার পরে বললাম যে তাহলে আমি এই থ্রি পিসটা নিই আর ওইটা আমি কিনে নিই। তো এই থ্রি পিসটা নিচ্ছি, তার সাথে এলো খয়েরি কালার সালোয়ার, এটা হলো ওড়না, এটা ওড়না প্রিন্টের ওড়না আর কি। আর প্রিন্টের এই জামা, জামার ভিতরে একটু কাজ আছে, তার জন্য আর কি সুন্দর লাগে। এই যে হলো সালোয়ারের কাপড়। তো আমার শাশুড়ির কাছ থেকে আমি আজকে আমার বিয়ে হয়েছে 15 বছর ধরে, 15 বছরের ভিতরে আমি কোনোদিনও এক গাছ সুতাও আমার শাশুড়ির কাছ থেকে কিনি নাই। এই ফার্স্ট আমার জীবনে আমার শাশুড়ির কাছ থেকে দুইটা থ্রি পিস আর হলো দুইটা কাপড় আমার জন্য কিনেছি, আর আমার যার জন্য একটা কাপড় কিনেছি, একটা থ্রি পিস কিনেছি। মানে সবার জন্য কিনি, কিন্তু আমার জন্য তার কাছ থেকে এখনো কিনি নাই। কিন্তু এবার আমার কিনতে বাধ্য হলো, আমার শাশুড়ি আমাকে কিছুই দেয় নাই এবার, তার জন্য আমি এবার থ্রি পিস কিনলাম। তো এই একটা থ্রি পিস, আর এই যে একটা বাটিকের থ্রি পিস, ছাপা বাটিকের, কিন্তু বাটিক না।
প্রত্যেক বছর যায়।
এই যে সুন্দর লাগে দোনোটা থ্রি পিসেই, এক না, দুটা দুই কোয়ালিটির।
হুম, কিন্তু কালা।
এটা হলো, হ্যাঁ, এটা হলো ওড়না, কালো সালোয়ার, সালোয়ারের কাপড়টা কালো। তো দোনোটা থ্রি পিসে সুন্দর। আমার উকিল মাঝে যেটা আমাকে দিছে সেই থ্রি পিসটাও অনেক সুন্দর। ফারজানা ওই কাপড়টা বাই কর, ওই কাপড়টি বাই। থ্রি পিসটা অনেক সুন্দর, পরলে আমাকে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখন দেখাবো কাপড়, আমার মেয়ের কাপড়, আমার দুইটা কাপড়, আমার ছোট যার কাপড়।
প্রথমে দেখায় আমার মেয়ের কাপড়টা। তো আমার মেয়ের কাপড়টাই হলো বেশি সুন্দর। আমি এই যে এরকম কাপড়ই কিনতে কইছিলাম আর কি, এইরকম কাপড় মার্কেটে পাই নাই, তার জন্য কিনতে পারি নাই। এই দেখেন আমার মেয়ের কাপড়, এই যে হলো লেস আছে। তো এই কাপড়গুলি ভালোই লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা দুই যা কিনলাম, মেয়ের জন্য যদি না কিনি তাহলে আমার মেয়ে অনেক কান্নাকাটি করবো। আর দুই যার একই রকম কাপড়, বলছি একই রকম কাপড় কিনবা দুজনের জন্য। তো আমরা ম্যাচিং ম্যাচিং করতে বেশি ভালোবাসি। ম্যাচিং করলে কতজনে আর কি মনে কষ্ট পায়, ম্যাচিং করুম না মানে কেমন জানি মনে করে। আর আমি মনে করি ম্যাচিং করলে মনে হয় ভালো লাগে। এই যে দেখেন দুইটা কাপড় একই রকম। তো তার সাথে ভাবছিলাম যে ছায়া ব্লাউজ কিনা হবে, তো ছায়া ব্লাউজ কিনতে পারি নাই, কালার মিলাই পারি নাই, তার জন্য আর কিনা হয়নি। এটা হলো জাম কালার, ভিতরে হলো লেস আছে, কালো লেস, তার সাথে আছে ছোট ছোট পাত্তি। তো কেমন লাগতেছে দুই জাকে পরলে কেমন লাগবে অবশ্যই জানবেন। আর এই কাপড়টা পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমরা ঈদের পরের দিন, ঈদের দিন পরবো না, ঈদের পরের দিন পরবো। আরেকটা কাপড় আমি কিনছি, এই কাপড়টা আপনাদের সাথে ভিডিও করছি, শেয়ার করছি আর কি। এই যে একটা কাপড় আছে, কাপড়টা দেখে আমার ভালো লাগলো। আর যদি এটা যদি আপনার এই যে হালকা গোলাপির মধ্যে হয়তো আরো ভালো লাগতো, তো এটাও কিন্তু ভালো লাগতেছে। এই কাপড়টাও পরলে আমাকে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাপড়টা দেখতে কেমন লাগতেছে তাও জানাবেন। তো আমার এই সব মার্কেট আমার মেয়ের, আমার যার, আমার কেমন হয়েছে জানাবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অগ্রিম ঈদের দাওয়াত আপনাদের দিলাম। কালকে হলো রাত হলে ঈদ। আসসালামু আলাইকুম।